শুনেছিস নিতাই, এখন গ্রামের লোকেরাও ভয় পেতে শুরু করেছে মেয়েটাকে দেখে।
মানুষ বোঝে না, তাই ভয় পায় পিসি। তুমি ওসব কথাই কান দিও না। নিতাই, কাল গ্রামের পঞ্চায়েত বৈঠক ডেকেছে শুনেছি। তারা তোদের নিয়ে কথা বলবে। আমরা আবার কি করেছি? আমাদের নিয়ে কথা কেন? লোকেরা বলছে অশ্রুলতার কারণে গ্রামে অশান্তি হচ্ছে। গতকাল বজ্রপাতেও একজন মারা গেছে, সেটার দোষ ওর ঘাড়ে চাপাচ্ছে। ও তো কারো ক্ষতি করে না গোপালদা, আমি গরিব মানুষ, তাই আমার মেয়েকে নিয়ে মানুষের এত কথা। মানুষ অসহায় হলে এমনই হয় বুঝি। হুম, আমি জানি ভাই, কিন্তু সবাই তো আর বোঝে না। ও মেয়ে গাছগাছালির সঙ্গে কথা বলে, সাপকে আদর করে, ওর কারণেই দুর্যোগ নেমেছে গ্রামে। ওরে দূর করতে হইব গ্রাম থেকে, না হইলে সর্বনাশ হইয়া যাইব। ও আমার মেয়ে, ওর মধ্যে কোনো পাপ নেই, ও শুধু একটু আলাদা, সবার চেয়ে একটু আলাদা, এই যা। তান্ত্রিকও কিছু করতে পারে নাই, তাই ওর ক্ষমতা আরো বাইরে গেছে। দেখো দেখো সবাই, গাছপালা কেমন করতেছে, অল্লাই গে এমনটা হইতাছে।
প্রকৃতির মিথ্যা পাপ এসব সহ্য করে না। গাছেরা রাগ করেছে তোমাদের উপর, আমার উপর নয়।
নিতাই, দেখলে গাছ তোমার মেয়ের কথা শোনে। ভালোবাসা প্রকৃতিও বোঝে, শুধু মানুষ বোঝে না গোপালদা। নিতাই, শুনেছ শহরের ডাক্তাররা এসেছে আমাদের গ্রামের মানুষকে চিকিৎসা দিতে। আমি বলি কি, তুমি একবার অশ্রুলতাকে ডাক্তার দেখাও। তান্ত্রিক তো কিছুই করতে পারলো না, দেখো ডাক্তার এবার কিছু করতে পারে নাকি।
ও তো অসুস্থ না গোপালদা। তবুও দেখো না কি হয়, হয়তো শহরের লোকেরা কিছু বুঝতে পারবে।
হ্যাঁ রে নিতাই, যেহেতু ডাক্তার আমাদের গ্রামে এসেছে, তাহলে অশ্রুকেও তো একটু দেখাতে পারিস, ক্ষতি কি তাতে?
আচ্ছা ঠিক আছে পিসি, চলো তাহলে যাই, চলো। সাহেব, আমার মেয়েকে সবাই অদ্ভুত বলে। ও গাছপালা পাখিদের ভাষা বোঝে, তাদের সাথে কথা বলে। আমি কিছু বুঝতে পারি না। আচ্ছা তাহলে দেখি একবার, কি সমস্যা? তুমি কেমন আছো মা? তোমার কি কোনো কষ্ট হয়?
আমি ভালো আছি। আজ সকালে মাঠে বক পাখি খুব কাঁদছিল, কারণ তার ছানা হারিয়ে গেছে।
তুমি ওদের কান্না শুনতে পাও?
হ্যাঁ তাই তো। আপনি যদি মন দিয়ে শোনেন আপনিও শুনতে পারবেন।
নিতাই ভাই, আপনার মেয়ের কোনো রোগ নেই। সে ভিন্ন, কিন্তু অসুস্থ নয়। ওর হৃদয় খুব সংবেদনশীল, খুবই নির্মল। তাই প্রকৃতির সঙ্গে ওর সংযোগ তৈরি হয়েছে। পশু পাখি গাছ সবাই ওর মনের সাড়া পায়। হুম, তাহলে ওর কোনো ভয় নেই? আমার মেয়ে সুস্থ, ওর কোনো সমস্যা নেই? <laughs> না, ভয় নেই, বরং মানুষকে শেখাতে পারে কিভাবে ভালোবাসলে বোবা প্রাণও কথা বলে। কিন্তু একটা মানুষ কিভাবে পশু পাখির ভাষা বোঝে?
হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের ওপর কৃপা করেছো, আমার অশ্রুলতা সুস্থ।
আপনি ভালো মানুষ, আপনি যদি চান আপনিও পশু পাখি আর গাছের কথা বুঝতে পারবেন।
<laughs> তুমি সত্যি এক বিস্ময়। তুমি অনেক ভালো মা, অনেক ভালো। তুই অসুস্থ না মা। অশ্রু, তুই হচ্ছে আশীর্বাদ রে মা, আশীর্বাদ। হুনছ সবাই, নিতাইয়ের মাইয়ারে নাকি কোনো ভূতেই ধরে নাই, বরং সে প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত সংযোগ রাখে। তার মন ভালো, তাই সে প্রকৃতির ভাষা বোঝে। হ জানি তো, গ্রামে ডাক্তার আইছিল, সেই ডাক্তার দেখা কইছে নিতাইয়ের মাইয়ার নাকি কোনো সমস্যাই নাই, ও নাকি এক্কেবারে সুস্থ।
দেখেছ নিতাই, ডাক্তার যা বলেছে সেটা মানে তোমার মেয়েটি সত্যিই আলাদা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ গোপালদা, কিন্তু গ্রামের লোকেরা কি বুঝবে? নিতাই, তোমার মেয়েটি সত্যি আলাদা, কিন্তু আমরা সবাই ভুল বুঝেছিলাম। আপনারা যে বুঝেছেন এখন, এতেই আমি খুশি। আমার মেয়েটি সুস্থ, ওকে কোনো ভূতে ভর করেনি। ও শুধু সরল হৃদয়ের। ও যে প্রাণী আর প্রকৃতির ভাষা বোঝে, সেটা আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নয়, বরং সম্মানের। সত্যি ওর মতন মন আর কয়জনের আছে কও, যে বোবা প্রাণীর ভাষা বোঝে? আমরা এতদিন ভয় পাইছি অশ্রুলতার সরলতারে, আমরা ভুল করছি নিতাই, তুমি আমাগর ক্ষমা কইরা দাও।
দেখ নিতাই, দেরি হলেও সবাই বুঝতে শুরু করেছে।
মালতী থাকলে নিশ্চয়ই মেয়ের জন্য গর্বিত হতো।
আমার দুঃখী নিতাইয়ের জীবনে তার মেয়ে একটা আশীর্বাদ। মেয়েটির মধ্যে কোনো ভয় নেই, ও কেবল প্রকৃতির বন্ধু।
নিতাই, আমরা ভুল করেছি, তুমি সঠিক ছিলে গো। অশ্রু, তুই যেমন আছিস তেমনই থাক, আর কখনো নিজের জন্য ভয় করিস না রে মা, কখনো ভয় করিস না। কি করছিস রে মা?
বাবা, আজ গাছের সব পাতারা হাসছে, বাতাসও খুশি। বাবা, প্রকৃতি ও মানুষের ভালোবাসা বুঝি।
হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস। আমরা মানুষেরাই প্রকৃতির দয়ায় বাঁচি, কিন্তু সেই প্রকৃতির কোনো খোঁজ রাখি না। আমাদের ভালোবাসা পেলে প্রকৃতিও আমাদের অনেক বেশি উপহার দেবে।
তুই একদম ঠিক কথা বলেছিস রে নিতাই। সত্যি ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়।
নিতাই, তোমার মেয়ে পুরো গ্রামের জন্য শিক্ষার প্রতীক। ওর কাছ থেকে আমাদের শেখা উচিত প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হয়। আমার জীবনে যে বিষণ্ণতা ছিল তা তুই বদলে দিলি রে মা। তুই শুধু আমার মেয়ে না, পুরো গ্রামের আশীর্বাদ।
ভালোবাসার শক্তি সত্যি বিস্ময়কর। মানুষ যদি অন্তর দিয়ে বোঝে, তাহলে বোবা প্রাণের ভাষা বোঝাও কঠিন নয়।
<laughs> নিতাই, তোমার মেয়ে গ্রামের সবাইকে শিখিয়েছে ভয়ের চেয়ে ভালোবাসা বড়।
বাবা, আমি এখন ভীষণ খুশি, আর দুঃখের কোনো ছায়া নেই। আমাকে আর কেউ ভুল বুঝে ভয় পাবে না।
হ্যাঁ রে মা, মানুষ সবাই বুঝে গেছে। তোর হাসি আমার সব কষ্ট দূর করে দিয়েছে রে। তুই যেমন তেমনই থাকবি। আমি সবাইকে আবার বলতে চাই, যদি অন্তরের ভালোবাসা দিয়ে কোনো কিছু অনুধাবন করা যায়, তাহলে বোবা প্রাণের ভাষাও বোঝা কঠিন নয়। ভালোবাসা এবং সহমর্মিতা প্রাকৃতিক জীবন ও মানব জীবনের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। এমন গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।